সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেঙ্গল টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি জাহাঙ্গীর। সামনে লোকসভা নির্বাচন, যাকে গণতন্ত্রের একেবারে মহা উৎসব বলা যেতে পারে। আর এই উৎসবকে কেন্দ্র করে শাসক বিরোধীর মধ্যে তরজা শুরু হয়ে গেছে এবং একে অপরের মধ্যে কাদা মাখামাখি শুরু হয়ে গেছে। অভিযোগের তীর একে অপরের দিকে নিতে এখন ব্যস্ত শাসক শিবির এবং বিরোধী শিবির। তারই মাঝে রাজনৈতিক চাপনতর কতটা চড়ছে বা কতটা নামছে, এই সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে দিই। সেই মতো রাজনৈতিক তরজা এখন বসিরহাট লোকসভা কেন্দ্রে কতটা, সেই বিষয়ে আলোচনা করব। এবং এই আলোচনার জন্য আজকে উপস্থিত রয়েছেন বসিরহাট দক্ষিণের বিধায়ক Dipendu Biswas, যিনি একজন প্রখ্যাত ফুটবলার নামেও পরিচিত। তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনাকে বেঙ্গল টিভিতে স্বাগতম আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার। হ্যাঁ, নমস্কার।
প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে একে অপরের মধ্যে কাদামাখামাখি চলছে, তার মাঝে বসিরহাট লোকসভা কেন্দ্রের যে রাজনৈতিক পট, এখানে আবারও শাসক দলের শিরোপাটাকে পাবে কি মনে করছেন?
না, একদমই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি, শ্রদ্ধা দিদি, ওনার প্রার্থী নুসরাত জাহান, এবং এখান থেকে বসিরহাট থেকে আমরা আশা করছি প্রায় 2 লক্ষর বেশি ভোটে নুসরাত জাহান জিতবে। এবার এটা আমি একজন বিধায়ক হিসেবে বলছি, এর কারণ হচ্ছে যে আমাদের দিদি যা উন্নয়ন বসিরহাট দক্ষিণে করেছে বা সারা বসিরহাট লোকসভা কেন্দ্রে করেছে, অন্য আরও 6টা বিধানসভাতে, সেই উন্নয়নকে সামনে রেখে আমাদের নির্বাচন। এবং সেই নির্বাচনে আমরা যেটা আগেও বললাম, এখনও বলছি যে আশা করছি যে প্রায় 2 লক্ষর বেশি ভোটে আমরা নুসরাত জাহানকে জেতাতে পারবো বা দিদিকে জেতাতে পারবো।
এই নির্বাচনের আগে আর একটা প্রশ্ন আপনার কাছে করবো এই মুহূর্তে আমি। এর আগের দিন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে মহাকাশে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছেন, এবং এটা একটা বিরল একটা ঘটনা, মানে চারটি দেশের মধ্যে আমাদের দেশ চতুর্থ নম্বরে আছে এই অ্যান্টি মিসাইল শক্তি প্রয়োগের ক্ষেত্রে। তো উনি এটাকে হাতিয়ার করছেন তার প্রচারের জন্য, কি বলবেন আপনি এই বিষয়ে?
হ্যাঁ, নির্বাচনে এখন যখন থেকে নির্বাচন বিধিনিষেধ শুরু হয়ে গেছে, সেখান থেকে এখন যদি কেউ যদি বলে যে আমি মহাকাশে কিছু করলাম, এটা আমার মনে হয় না। এটা যে সকল বৈজ্ঞানিকরা আছেন তাদের কৃতিত্ব, যারা এটাকে করেছেন তাদের কৃতিত্ব। এটা একজন কেউ নিজের কৃতিত্ব বললে এটা ভুল হয়। এবং আমরা একটা কথা বলে রাখি যে আমরা এমনি বিধায়ক হওয়ার আগে বা বিধায়ক হয়েছি যতদিন, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির উন্নয়নের কথা বলি, আমরা অন্য দলের সম্বন্ধে খুব একটা বেশি বলি না এবং বলিই না, আমি তো বলিই না।
এবারে লোকসভা নির্বাচনে আপনাদের সরকার হয়ে লড়ছেন এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে নুসরাত জাহান, যিনি একজন জনপ্রিয় অভিনেত্রী, কিন্তু তাকে অলরেডি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পাড়ার চায়ের দোকান সর্বত্র কিন্তু একটা কুৎসা, একটা রটনা চলছে। এটাকে আপনি কি চোখে দেখছেন?
এটা যাদের কালচার এরকম হবে তারা এটা করবে, এটা আমার মনে হয় না। যারা শিক্ষিত মানুষ এবং যারা আমাদের বাংলার যে সম্মান, মান সম্মান যাদের হাতে, অধিকাংশ বাংলার মানুষ, তারা এই ব্যাপারে আমার মনে হয় না খুব একটা বেশি আলোচনা করছে। যেটা করছে যারা, তারা আমার মনে হয় অশিক্ষিত, একটু যাদের কোনো কাজ নেই, তারা এইসব কাজ করতে পারে। এমনি সাধারণ মানুষের আমার মনে হয় না এখন যা ব্যস্ততার যুগ, মানুষ যেভাবে তাদের রুটি রুজি বা তাদের নিজস্ব নিজেকে এত বেশি ব্যস্ত থাকেন সবাই, সেই জায়গা থেকে এটা মনে হয় কয়েকজন করবে, 1 লাখ লোককে দুজন করতে পারে।
নুসরাত জাহানের জনসংযোগ বাড়ানোর জন্য কি কি করছেন?
দেখুন, নুসরাত জাহান আমাদের প্রার্থী, দিদির প্রার্থী। জনসংযোগ আমরা গত 3 বছর আমি বিধায়ক হয়েছি, তার আগে যতদিন, তার আগে বসিরহাট দক্ষিণের চেয়ারম্যান ছিলাম আমি এবং আমার যারা জনপ্রতিনিধি আছে এবং আমার দলীয় নেতৃত্ব আছে, তারা আমরা করে আসছি, প্রত্যেক দিনই করছি আমরা। সেই জায়গা থেকে নির্বাচন ঘোষণা হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলা সভাপতি মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক মন্ত্রী, উনি যেভাবে নির্দেশ দিয়েছেন আমরা আমাদের কাজ করে চলেছি। মানুষের সাথে জনসংযোগ, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, পঞ্চায়েত, প্রত্যেকটা মেম্বার, আমাদের জেলা পরিষদ সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের যারা দলীয় নেতৃত্ব আছে, তারা আমরা যেদিন দিদি বলেছেন তার পরদিন থেকে আমরা আমাদের কাজ করছি।
আর একটা কথা বলবো যে আপনাদের এই বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সায়ন্তন বসু কিছুদিন আগে বসিরহাটের ভ্যাবলা হাই স্কুল মাঠে একটা সভা করেছেন, আপনি নিশ্চয়ই জানেন। সেখানে উনি বলেছেন যে বুকে গুলি করার নিদান দিয়েছেন, পাশাপাশি পুলিশকে থানায় রেখে ভোট করার নিদান দিয়েছেন। এতে কি আপনার একটা ভীতি, ভয় পাচ্ছেন কোথাও?
আমরা যা জানানোর নির্বাচন কমিশনকে জানিয়েছি, এর বাইরে এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। যার নিজের বক্তব্য রেখেছেন, তার রুচি, তার কালচার, তাতে তার পরিচয় হয়। এ ব্যাপারে আমরা, আমার মনে হয় আমরা এই ব্যাপারে অতটা বেশি গুরুত্বও দিচ্ছি না। আমরা আমাদের তরফ থেকে নির্বাচন কমিশনে একটা কমপ্লেন করেছি। এই
আর একটা সংবাদ মাধ্যমে বারবার উঠে আসছিল, এসএসসি পরীক্ষার্থীরা ধর্নায় বসেছিল, সেখানে কি এর আগের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, তিনি কি কি আশ্বাস দিয়েছেন এমন কিছু জানা গেছে আপনার?
শুনুন, দিদি পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের সাথে আছে, তাদের বিপদে আছে। দিদির প্রত্যেকটা প্রকল্প আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ পাচ্ছি। সেহেতু দিদি আছেন সব সময় সবার পাশে এবং আগামী দিনে দিদি যে যাই বলুক, দিদিই থাকবেন তাদের পাশে।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।